Make in India, production linked incentive scheme এবং ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, এই সমস্তগুলির সম্প্রসারণ ভারতের রপ্তানির খাতকে নতুন গতি এনে দিয়েছে। একই সঙ্গে ইউরোপ এবং আমেরিকার বাজারে সাপ্লাই চেন পুনর্গঠনের ফলে ভারত একটি বিকল্প উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে উঠছে, যা ওই চায়না প্লাস ওয়ান কৌশলের অংশ। ওয়েস্টার্ন দেশগুলির বহু সংস্থা এখন উৎপাদনের কিছু অংশ ভারতেও স্থানান্তর করছে। এখানে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে কি এই China plus one policy. China plus one policy হলো একটি ব্যবসায়িক কৌশল, যেখানে কোম্পানিগুলো তাদের উৎপাদন এবং সাপ্লাই চেন কেবলমাত্র ওই চীনের ওপর নির্ভরশীল না রেখে অন্যান্য দেশে, যেমন ভারত বা ভিয়েতনামের মতন দেশেও বিনিয়োগ করে। এই কৌশলের মূল উদ্দেশ্য হল ভূ রাজনৈতিক উত্তেজনা, বাণিজ্যিক শুল্ক এবং একক উৎসের ওপর নির্ভরতার ঝুঁকি কমানো। দক্ষিণ পূর্ব এশিয়ার বাজারে ভারত ইতিমধ্যেই সিঙ্গাপুর এবং দক্ষিণ কোরিয়ার পর অন্যতম প্রতিযোগী। রেল, বন্দর এবং লজিস্টিক পরিকাঠামো দ্রুত উন্নত হচ্ছে, যা রপ্তানিতে প্রতিযোগিতামূলক সুবিধে এনে দিচ্ছে। এছাড়াও নবায়নযোগ্য শক্তি, রাসায়নিক শিল্প এবং উচ্চ প্রযুক্তির ক্ষেত্রে নতুন বিনিয়োগ ভারতের জন্য নতুন বাজার খুলে দিতে পারে। যদিও বিদেশি তেল বা গ্যাসের ওপর ভারতের নির্ভরতা এখনও প্রবল। পরিবেশ বান্ধব শিল্পে দ্রুত রূপান্তর না হলে ভবিষ্যতে ইউরোপ এবং আমেরিকার বাজারে কার্বন ট্যাক্সের ধাক্কা আসতে পারে। আবার ওই আন্তর্জাতিক বাণিজ্য নীতি প্রতিনিয়ত বদলে যাচ্ছে, তাই কূটনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকেও সতর্ক থাকতে হবে। এখন প্রশ্ন হলো, এই সম্ভাবনাই কি তবে ওই আমেরিকার কাছে ভারতের গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে, নাকি বিরল খনিজ নিয়ে চীনের দাদাগিরির কারণে ভারতকে পাশে পেতে চাইছে আমেরিকা? কি এই বিরল খনিজ? ভারতের কাছেও কি রয়েছে এই বিরল খনিজ? কি কাজে লাগে এই বস্তুটি? ভারতের ওপর 50% শুল্ক চাপানো মার্কিন প্রেসিডেন্ট এখন ভারতের কাছে সাহায্য চাইছেন। কেন জানেন? চীনের বিরুদ্ধে একজোট হয়ে পদক্ষেপ করার জন্য ভারতকে পাশে চাইছে আমেরিকা। সম্প্রতি বিরল খনিজ রপ্তানিতে বিধিনিষেধ আরোপ করেছে ওই চীন। গত 9 অক্টোবর চীনের তরফে এই প্রসঙ্গে একটি বিবৃতি জারি করা হয়েছে। আর ওই বিবৃতি অনুযায়ী 0.1% বেশি বিরল খনিজ পদার্থ রয়েছে এমন পণ্য রপ্তানি করতে গেলে চীন সরকারের অনুমতি নিতে হবে। তাছাড়া বিদেশি সামরিক ব্যবহারের জন্য বিরল খনিজ রপ্তানি করা যাবে না।
একই সঙ্গে নতুন কিছু খনিজ যুক্ত হয়েছে ওই নিষেধাজ্ঞা তালিকায়। এই অবস্থায় চীনকে শিক্ষা দিতে গত 10ই অক্টোবর ওই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী 1 নভেম্বর থেকে চীনের ওপর আবার 100% শুল্ক আরোপ করেছেন। অর্থাৎ নভেম্বর থেকে চীনের ওপর সব মিলিয়ে শুল্ক চাপবে প্রায় 130%। আসলে আমেরিকার অভিমানের জায়গা হলো ওই বিরল খনিজকে কেন্দ্র করে চীনের আধিপত্যের জায়গাটি। আধুনিক পৃথিবীর মূল চালিকা শক্তি হলো এই বিরল খনিজ। যার কাছে এই বিরল খনিজ যত বেশি আছে সে ততই শক্তিধর। প্রযুক্তি ক্ষেত্র হোক বা অত্যাধুনিক সামরিক অস্ত্রের মূল ভিত্তি, সবেতেই এই বিরল খনিজ ছাড়া চলছে না। ইতিমধ্যেই ওই ট্রাম্পের সহকর্মী তথা মার্কিন অর্থ সচিব স্কট বেসেন্ট এক সাক্ষাৎকারে জানিয়েছেন, চীনের তরফে বিরল খনিজ রপ্তানি নিয়ন্ত্রণ বিশ্বের অর্থনীতির ওপর বিরাট ধাক্কা। এই লড়াই চীন বনাম গোটা বিশ্বের। আমেরিকা চীনকে কোনোভাবেই এই বিরল খনিজকে অস্ত্রে পরিণত করতে দেবে না। ওরা বিশ্বের সমস্ত সরবরাহ শৃঙ্খলের ওপর বন্দুক টেনে ধরেছে। এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করছে আমেরিকা। তাই বিশ্বজুড়ে বিরল খনিজের ওপর চীনা আধিপত্য শেষ করতেই ভারত সহ গোটা ইউরোপের সমর্থন দাবি করছে আমেরিকা। এখন প্রশ্ন হচ্ছে যে কি এই বিরল খনিজ? জ্বালানি তেলকে বাদ দিয়ে কেন একে পেতে এখনো মরিয়া ওই আমেরিকার মতো দেশ? ভারতের কাছেও কি রয়েছে এই বিরল খনিজ? বিরল খনিজ বলতে এই পর্যায় সারণীতে 17টি ধাতব উপাদানকে বোঝাচ্ছে। এর মধ্যে রয়েছে স্ক্যান্ডিয়াম, ইট্রিয়াম এবং ল্যান্থানাইট সিরিজের উপাদান। তবে এই খনিজ কিন্তু বিরল নয় একেবারেই, কেননা ভূগর্ভে এই সমস্ত উপাদানের উপস্থিতি কম নয়। যদিও এগুলো উত্তোলন এবং পরিশোধন করা বেশ জটিল এবং ব্যয়সাপেক্ষ বিষয়, কারণ এগুলো ওই আলাদাভাবে কিন্তু পাওয়া যায় না। অন্যান্য অন্য খনিজের সঙ্গে খুব অল্প অল্প মাত্রায় মিশে থাকার ফলে প্রচুর পরিমাণে খনন করতে হয়। কোটি কোটি টন খনিজের প্রক্রিয়াকরণের পর খুব অল্প মাত্রায় মেলে এই বিরল খনিজ। তবে ওই অমৃতের পাশাপাশি উত্তোলনের সময় উঠে আসে বিষও। বিরল খনিজ খননের সঙ্গে উঠে আসে বিপুল পরিমাণ রেডিও অ্যাক্টিভ পদার্থ, যা কিন্তু এই পরিবেশের জন্য অত্যন্ত বিপজ্জনক। 1787 সালে প্রথম এই খনিজের সন্ধান পাওয়া যায় সুইডেনে। তখন অবশ্য বোঝা যায়নি যে একদিন গোটা বিশ্বে এক উল্লেখযোগ্য ক্ষমতার তাস হয়ে উঠবে এই বিরল খনিজ।
এই ধাতুগুলো ছাড়া অত্যাধুনিক প্রযুক্তি এখন কল্পনাই করা যায় না। স্মার্টফোন, উইন্ড টারবাইন, এলইডি বাতি, টেলিভিশনের পর্দা, সব ক্ষেত্রেই এগুলোর ব্যবহার এখন অপরিহার্য। তাছাড়া ওই ইলেকট্রিক বা বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি, এমআরআই মেশিন, এমনকি ক্যান্সারের চিকিৎসাতেও এই সমস্ত ধাতু ব্যবহার হচ্ছে।